আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। আজকে আমি নিয়ে আসছি একটা ভর্তা রেসিপি। আমি আজকে আপনাদেরকে টাকি মাছ ভর্তা দেখাবো, আমি যেভাবে ভর্তা করি। আমি প্রথমে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা একটু সিদ্ধ মতন হলে আমি কড়াইতে আবার তেল দিয়ে একটু হলুদ আর লবণ দিয়ে আমি মাছটা ভেজে নেব। মাছ আমি আজকে একটু বেশ কয়েকটা মাছ নিয়েছি। মাছগুলো নদীর মাছ, খেতেও ভালোই স্বাদ। আর আমি যেহেতু ভর্তা পছন্দ করি, আমি ভর্তাই করি। আর এই যে দেখুন পাশের চুলায় ডাল দিয়ে দিচ্ছি, সেটাও দেখিয়ে নিলাম। আর টাকি মাছ ভর্তাটাই আমার কাছে খুব ভালো লাগে। এই যে দেখুন টাকি মাছটা আমি একবার মুচমুচে করে ভেজে আবার ভেঙে একটু মুচমুচ করে ভেজে নিব, মাঝখানে কাঁটাটা ফেলে দিয়ে। এখন আমি মরিচ ভেজে নিচ্ছি, পাকা আর কাঁচা মরিচ নিয়েছি ভর্তার জন্য। যারা যারা আমার চ্যানেলটাতে নতুন তারা দয়া করে আমার চ্যানেলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আমার চ্যানেলের নাম Arabi Ayan Vlog। আর কাঁচা আর পাকা মরিচ না থাকলে আমি ওই কাঁচা মরিচের সাথে কিছু শুকনো মরিচও দিই। আমি যেহেতু ঝাল খেতে খুবই পছন্দ করি, এই জন্য আমি একটু ঝাল যেভাবে বেশি হয় সেটাই চেষ্টা করি। আর দেখুন মরিচটাও আমার ভাজা প্রায় শেষ, আমি এখন ওটা নামিয়ে নিব। নামানোর পর দেখুন আমার এই যে মাছটা আমি এরকমভাবে ভেজে নিয়েছি, আমার কাটা বাছার ঝামেলা থাকে না। আর যেহেতু মাঝখানে মোটা কাটাটা আমি ফেলে দিই, এই যে মরিচ মরিচগুলো ভেঙে তারপর ওর মধ্যে একটু লবণ, তারপর একটু তেল দিয়ে আমি ভর্তাটা মাখিয়ে নিব। আমি কিন্তু টাকি মাছ ভর্তাতে আদা কুচিও দিই। আমার মতো কে কে আদা কুচি দেন কমেন্ট করে প্লিজ জানাবেন। আর টাকি মাছ মূলত আমি ভর্তাই খাই, আমার ভর্তাটাই বেশ ভালো লাগে। আমার মতো কে কে টাকি মাছ ভর্তা লাভার তারাও কমেন্ট করে জানাবেন। এই যে এরকম করে ভর্তাটা মেখে নিচ্ছি। ভর্তা মাখতেও আমার ভালোই লাগে, ভর্তা মাখার সময় খুব সুন্দর একটা স্মেল বের হয়। আর আমার মতো কে কে এরকম যেই ভর্তা মাখো, অনেকে হাত জ্বালার জন্য ভর্তা মাখে না, কিন্তু আমার আমি শখ করেই ভর্তাটা মাখি, আমার কাছে ভালো লাগে নিজে ভর্তা বানাতে। যে দেখুন ভর্তাটা কত সুন্দর হয়েছে, ঝাল কীরকম আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।